জামিন অযোগ্য ধারা দিয়েও ধোপে টিকল না পুলিশের যুক্তি। আদালত থেকে জামিন পেয়ে গেলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। আর শুধু নওশাদ নয়, ব্যাঙ্কশাল আদালত জামিন দিলেন নওশাদের গ্রেপ্তার হওয়া আরও চুরানব্বই জন আইএসএফ কর্মীকে। ওয়াকফ, ওবিসি, এসআইআর সহ নানা ইস্যুতে বিক্ষোভ দেখাতে গিয়ে গ্রেপ্তার হন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার বিরুদ্ধে বেআইনি জমায়েত, পুলিশের কাজে বাধা, সরকারি সম্পত্তি নষ্ট সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা করে পুলিশ। তারপরেও নৌশাদের জামিন মঞ্জুর করল ব্যাঙ্কশাল আদালত। জামিন পেলেন গ্রেপ্তার হওয়া আইএসএফ এর বাকি কর্মীরাও। বুধবার ধর্মতলায় বিক্ষোভ দেখায় আইএসএফ। দলবল নিয়ে মেট্রো চ্যানেলের কাছে ধর্নায় বসার চেষ্টা করে নওশাদরা। মিছিল এগোতেই বাধা দেয় পুলিশ, শুরু হয় বচসা, ধস্তাধস্তি। অভিযোগ, এই সময় সাদা পোশাকে থাকা এক পুলিশ কর্মী নওশাদের বুকে ঘুষি মারেন। বুকে ব্যথার কারণে কলকাতা মেডিকেলে নিয়ে যাওয়া হয় নওশাদকে। পরে নওশাদ সহ পঁচানব্বই জনকে গ্রেপ্তার করে পুলিশ। রাতে ধৃতদের জোড়াসাঁকো তালতলা বউবাজার থানায় রাখা হয়। গ্রেপ্তারের প্রতিবাদে পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে শুরু হয় বিভিন্ন ব্লকে ব্লকে বিক্ষোভ আইএসএফ কর্মীদের। ব্যাঙ্কশাল আদালতের বাইরেও প্রচুর জমায়েত করে আইএসএফ কর্মীরা। এদিন শুনানিতে নওশাদের জামিনের বিরোধিতা করলেন সরকারি কৌশলী। বিবাদী পক্ষের আইনজীবী পাল্টা বলেন, ধর্মতলার বিক্ষোভে সমাজের নানা স্তরের মানুষ গিয়েছিলেন, পুলিশ তাদের আক্রমণ করে। বিধায়ক নওশাদ সিদ্দিকী জামা ছিঁড়ে দেয়, এরা কেউ সমাজ বিরোধী নন। দুই পক্ষের সওয়াল জবাব শেষ। নওশাদ সিদ্দিকীর জামিন মঞ্জুর করেন বিচারক। জামিন পেয়েই রাজ্য সরকার ও শাসক শিবিরকে নিশানা করেন নওশাদ সিদ্দিকী। তার পাল্টা দিয়েছে জোড়াফুল শিবির। দুই পক্ষের বক্তব্য শোনাবো আপনাদের। তবে বিক্ষোভী রাজনীতি থেকে জামিন পায় চব্বিশ ঘন্টা নওশাদ সিদ্দিকী রিটে। তবে বিক্ষোভ রাজনীতি থেকে জামিন প্রায় চব্বিশ ঘন্টা নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে সরগরম রইল রাজ্য রাজনীতি।
এসেছিলাম। দুর্ভাগ্য আমাদের রাজ্য প্রশাসন, রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল কোন রকম আইন শৃঙ্খলা অবনতি হোক এই ধরনের আমরা কাজ করব না। ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম। আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন, আমরা মুক্তি পেয়েছি। আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আমরা যে আন্দোলন করছি, একদিকে ওয়াকফ বাঁচানোর আন্দোলন, সাথে সাথে ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের আন্দোলন, একদিকে যেমন এসআইআর এর নামে নাগরিকদেরকে আতঙ্কিত করা হচ্ছে, আতঙ্কিত মুক্ত করতে হবে, এই ডি ভোটারের নামে মানুষকে যে ভয় দেখানো হচ্ছে সেই ভয়টাকে দূরীভূত করার জন্য আমাদের যেমন ধর্ণমঞ্চ ছিল, সাথে সাথে ওবিসি নিয়ে যে ধরনের পিছড়ে বর্গের হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলঘালা হচ্ছে, তারা আজকে উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না, জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না, মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না। এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে, সেটাকে দূর করতে হবে। আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধের জন্য, কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয়নি, তুলে নিয়ে এসেছিল। আমরা জামিনে মুক্তি পেয়েছি। আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট কয়েক গুটি কয়েক কথা বলবে, কারণ এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে। লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করব, শুনবো, আর আগামীর জন্য তৈরি হব। মমতা ব্যানার্জির পুলিশ পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। সার্টিফিকেট বাতিল করতে হবে। আমাদের সংখ্যালঘু সংখ্যালঘু যুব যুব ফেডারেশনের পক্ষ থেকে মৌলানা কামরুজ্জামান সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন। বলছি সব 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 হোগা, সব হবে। এখন আমার
আমরা আইন ভাঙতেও আসিনি, আমরা কিন্তু কলকাতা পুলিশ কমিশনারকে গালি দিইনি। এমনকি একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের গায়ে নখের আঁচড় পর্যন্ত দেয়নি। তারপরেও এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্যে, তারপরেও ধর্ণা আন্দোলন, অবস্থান আন্দোলনের মতো শান্তিপূর্ণ আন্দোলন ভাঙার জন্যে শুধুমাত্র গ্রেফতার করেনি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা আমাদের দুদিন ধরে জেল খাটিয়েছে, আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে। আমরা কিন্তু এটা কোনোভাবে ভুলবো না। পুলিশ আমাদেরকে বলছিলেন আন্দোলন করলে গ্রেফতার করব। মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। জেনে রাখবেন, শুধু গ্রেফতারের ভয় নয়, আমরা ফাঁসিতে ঝোলার ভয়ও কিন্তু করি না। আগে আমার ফাঁসি দাও। আমরা মাথা নত করা জাতি নই, লড়াইয়ের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে তা বুঝিয়ে দেব ইনশাল্লাহ।
বাংলার বাইরে যে লাশ হয়ে ফিরছে, সেই লাশকে সহমর্মিতা জানিয়ে লাশের পরিবারের মানুষ আমরা, তাই তাদের জন্য কান্নাকাটি করব। কিন্তু দিদির পুলিশ বাঙালি শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তাদের হয়ে কান্নাকাটি করার জন্য আমাদেরকে অনুমতি দেয়নি। আমাদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করে চব্বিশ ঘন্টা আটকে রেখেছে। কিন্তু এই দিদির পুলিশকে যারা চটি দেখিয়েছে তাদেরকে দিদির পুলিশ কিছু বলেনি। তাই তার জবাব আমাদেরকে ছাব্বিশের ইলেকশনে দিতে হবে। ছাব্বিশের এর জবাব দেবেন, বাংলার মানুষ জবাব দেবে, পরিযায়ী শ্রমিকরা ইনসাফ পাবে, বাংলার বাইরে থেকে কেউ লাশ হয়ে বাংলায় ফিরবে। আমাদের দাবি একটাও ডেড বডি বাংলায় ফিরতে পারে না। তাই ছাব্বিশে এর উপযুক্ত জবাব হবে। ধন্যবাদ।
আমরা পুলিশকে তার স্ত্রী, তার বউকে ধরে টানি। আর আমরা আন্দোলন করতে এসেছিলাম এই বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য, এই বাংলার সংখ্যালঘু আদিবাসী দলিতদের জন্য। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদেরকে মারতে মারতে জেলের ভেতর ঢুকেছে, ঢুকিয়েছে। এর হিসাব ছাব্বিশে বুঝে নিতে হবে। ছাব্বিশে বুঝে নেব তো। আমরা বাংলার সমস্ত সংখ্যালঘু আদিবাসী দলিত একসঙ্গে হয়েছি। মমতা ব্যানার্জি, আপনাকে শেষ কথা বলে যেতে চাই, আপনি যেভাবে দমন পীড়ন করছেন, এর শেষ কথা বলবে আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তার নেতৃত্বে বাংলার নবজাগরণ আসবে। আপনারা মাথা ঠান্ডা রেখে রাজনীতি করবেন, অনেক দূর যেতে হবে।
আমরা পশ্চিমবঙ্গের প্রায় তেইশটি রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সংগঠন মিলে কলকাতার ধর্মতলায় বিজেপির যে জনবিরোধী নীতি, তার যে ভুল নীতি, তার প্রতিবাদ করার জন্য আমরা ধর্মতলায় একত্রিত হয়েছিলাম। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন, তার পুলিশ আমাদের আটকে দিয়ে আমাদের গ্রেফতার করে প্রমাণ করে দিলেন যে তিনি বিজেপির বি টিম হয়ে বাংলায় কাজ করেন।
আমাদের আন্দোলন ছিল ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ প্রত্যাহার করতে হবে। আমাদের আটকে দিয়ে মমতা ব্যানার্জি বাংলার মানুষের কাছে এই বার্তা দিয়ে দিলেন যে তারাও এই ওয়াকাফ সংশোধনী আইনকে তারা সাপোর্ট করছে। তাই তারা এটা প্রমাণ করে দিয়েছে গোটা দেশে বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকরা, বাঙালি শ্রমিকরা তারা যে অত্যাচারিত হচ্ছে, তারা যে তাদেরকে যে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, এটা মমতা ব্যানার্জির প্রশ্রয়ে হচ্ছে, তার সহযোগিতায় হচ্ছে। তার সহযোগিতার ফলেই বাংলার মানুষদেরকে বিজেপিরা দেশের বিভিন্ন প্রান্তে মারছে। এরা শুধু এদের ভোট ব্যাংকের জন্য মুসলমানদের ত্রাতা হিসাবে, বিজেপির বিকল্প হিসাবে মুখে মিথ্যা কথা বলছে। বাংলার মানুষ জেনে রাখুন, বাংলার প্রত্যেকটা বাচ্চা শিশু বুঝে গিয়েছে যে বিজেপি এবং তৃণমূল দুটোই এক। প্রিয় বন্ধুরা, আমাদের আন্দোলন এখানে শেষ নয়। এই গলায় ফুলের মালা আমরা আশা করিনি, এই গলায় ফুলের মালার জন্য আমরা আন্দোলন করিনি। এটা আন্দোলন শুরু হয়েছে, এ আন্দোলন শুরু হয়েছে, এর শেষ আমরা দেখে ছাড়বো নাকি? এর শেষ আমরা দেখে ছাড়বো। সবাইকে সংগ্রামী ধন্যবাদ জানাচ্ছি।
বন্ধ হয়ে যাবে। সবাই কি জেলে যাবার জন্য তৈরি আছে? আগামী দ্রুত আমরা ঘোষণা দেব ধর্ণা মঞ্চের জন্য। সেই দিনকে দেখব বাংলার কত মানুষ এই ধর্ণা মঞ্চকে সাপোর্ট করে এই আন্দোলনে আমাদের পাশে থাকে। সেদিনকে আপনাদের সাথে আবার দেখা হবে। আমরা জানেন যে এই আন্দোলনে আমাদের উপরে যেভাবে যেভাবে টানা হিচড়া করে মানুষ, মাননীয় পুলিশ প্রশাসনকে জানতে হবে এ দাড়িওয়ালা টুপিওয়ালারা এ ভারতবর্ষের আন্দোলনের জন্ম দিয়েছে। আর মসজিদের ইমামদের উপরে হাত, মসজিদের ইমামদের জেল, মসজিদের ইমামদের কাস্টাডি। আর তোয়াজ করার সময় মসজিদের ইমামদের কথা মনে পড়ে না? আজকে সিদ্দিকুল্লাহ নয়, সারা বাংলার দেড় লক্ষ ইমাম মুয়াজ্জিন পাশে আছে। এটা কিন্তু পুলিশ মন্ত্রীকে জেনে রাখতে হবে। সবাই ভালো থাকবেন। আগামী আন্দোলনের ডাক দিয়ে আপনাদের কাছ থেকে ইতি করলাম।
জামিন হলো, জামিন তো হওয়ার কথাই ছিল। পুলিশ লিখবে মিথ্যা কত লিখতে পারবে? সাদা পাতা জামা দিলে তো একশো পার্সেন্ট নাম্বার পাবে না, না? তো যাই হোক, জামিন হয়েছে। এটা গোটা রাজ্যের মানুষ জানে কে কাকে সমর্থন করে, কে কার তল তলায় তল ঘুষকানি আছে, এগুলো সবাই জানে, এগুলো আমরা সবই জানি, সাধারণ মানুষ কি। হ্যাঁ, মমতা না, সেটিং তো এটা তো রাজ্যের গোটা মানুষই জানে, এগুলো নতুন করে বলার ব্যাপার না।
একাধিক।
হ্যাঁ, তার তার খেসারত সে দিবে সময় মতো, হাতে কলমে বুঝে নেবে খেসারত।
আমাদের যে ইলিগাল ডিটেনশন হয়েছিল, ইলিগাল অ্যারেস্ট হয়েছিল, এর বিরুদ্ধে আমাদের সামান্যতম কোর্টের কাছে প্রেয়ার ছিল যে এটা সম্পূর্ণভাবে ইলিগাল ডিটেনশন। গণ্যমান্য দুজন ক্যালকাটা হাইকোর্টের উকিলকে ধরেছে, একজন বিধায়ককে ধরেছে, একজন ইঞ্জিনিয়ার চাকরি করে এরকম লোকদেরকে ধরেছে এবং social activist, human right activist, they are not they are not anti social, they are social activist, they are human right activist, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এটাকে বেল দেওয়া উচিত। কোর্ট এটা বেল দিয়েছে এবং আমাদের অনুরোধে প্রথমে পাঁচশো টাকা করে বেল বন্ড দিচ্ছিল, অনুরোধে পিয়ার বন্ডে অ্যালাউ করেছে। এটা কোর্টকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আশফাক আহমেদ, সুপ্রিম কোর্টের আইনজীবী, চেয়ারম্যান ইন্ডিয়ান জাস্টিস ফোরাম।
হয়েছে গণতান্ত্রিক উপায়ে লড়াই করতে গেছে, দাবি যে ওয়াকফ নিয়ে যে আমাদের সমস্যা, যে নতুন আইন, যে আইন নিয়ে মমতা ব্যানার্জি মুখে বলছেন যে আমরা পশ্চিমবঙ্গে লাগু করবো না, আর সেই ওয়াকফ আইন নিয়ে যখন রাস্তা মিছিল করতে নামছে, যা অলরেডি লাগু হয়ে গেছে, ভাউতাবাজি করলে হবে না। কেন্দ্রীয় সরকারের আইন লাগু হবে কি হবে না এই মমতা ব্যানার্জি হাতে থাকে না। মমতা ব্যানার্জি আইন করে বাতিল করার কথা বলতেও পারেন না, কিন্তু রাস্তার লড়াইয়ে থাকতে পারেন। সেই রাস্তার লড়াই আটকে দিচ্ছেন মমতা ব্যানার্জি নিচে, বলছেন দিল্লিতে গিয়ে মিছিল করো। আবার যখন ভাষা নিয়ে সমস্যা হচ্ছে তখন নিজেই পশ্চিমবঙ্গে মিছিল করছেন। একুশে জুলাইয়ের প্রোগ্রাম আপনারা জানেন, কলকাতায় স্তব্ধ করে ফেলেন মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে। আর যখন গণতান্ত্রিক উপায়ে মানুষ নিজের অধিকারের কথা বলে, যখন ওয়াকফের রাইটের কথা বলেন, যখন ওবিসি রাইটের কথা বলেন, যখন মাইনরিটি কমিটির অধিকারের কথা বলেন, সেটা মুসলিম হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, তখন রাস্তায় তাকে ফেলে পেটানো হয়। নওশাদকে ঘুষি মারা মারা হয়েছে। এর আগে আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, হ্যাঁ, যে ছাত্র যুবদের মৃত্যু ঘটেছে এই রাস্তায়, কলকাতার রাজপথে। এই যে ছেলেটি কিছুদিন আগে মারা গেল ডিওয়াইএফআই এর, সেও এই কলকাতার রাজপথে এই ধর্মতলাতে তার মৃত্যু হয়েছে, মইদুল মিদ্যা। এইরকম অনেকের মৃত্যু হয়েছে পুলিশের লাঠিচার্জে, পুলিশের আঘাতে। আমরা এই সমস্ত পুলিশের গ্রেপ্তারি চাই, এই সমস্ত অপরাধী পুলিশের গ্রেপ্তারি চাই। আমরা যখন প্রতিবাদ করতে নেমে গ্রেপ্তার হয়েছি, আগামী দিনে এই প্রতিবাদ চলবে। যেমন আমি বলেছি, রাস্তাটাই আসল রাস্তা, রাস্তাতেই লড়বো। আদালতে আমরা যদি আইনজীবী একজন নয়, পুরো আইনজীবী দল আমরা আছি। আমরা বলেছি অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের high court committee, Bankshall committee, high court কোর্টে যা কমিটি আছে, সবাই সমস্ত আইনজীবী আমরা একসঙ্গে লড়বো, যারা গণতান্ত্রিক উপায়ে রাস্তায় লড়াই করে তাদেরকে সহযোগিতা করার জন্য। কিন্তু লড়াই হবে রাস্তাতে। আর এই অধিকার আমাদের সংবিধান দিয়েছে, মমতা ব্যানার্জি দেয়নি, মমতা ব্যানার্জি পুলিশও দেয়নি। তাই এই অধিকার আমরা খর্ব হতে দেবো না, এই অধিকার আমরা আদায় করেই ছাড়ব।
তার মধ্যে নন বেলেবল, যেমন দাঙ্গা লাগানোর মতো লাগানো হয়েছে।
দাঙ্গা লাগানোর কথা বলেনি, তারা বলেছে পুলিশের কাজে বাধা এবং পুলিশের উপর আক্রমণ, এই অভিযোগ দিয়েছে। আর আনলফুল অ্যাসেম্বলি অভিযোগ দিয়েছে। এই অভিযোগও সর্বৈব মিথ্যা। আনলফুল অ্যাসেম্বলি কখনোই ডিক্লেয়ার করা হয়নি, পুলিশকে কেউ আঘাত করেনি, বরং পুলিশ আমাদেরকে আঘাত করেছে। ফলে পুলিশ মিথ্যাচার করে যেমন তার মন্ত্রিসভা।
যেখানে যেভাবে আইন আন্দোলনটা করার কথা ছিল নিশ্চয়ই সেভাবে করেননি। অন্য রাস্তায় যদি যান চলাচল, পথ যাত্রীদের এবং পরিবহনকে বিঘ্নিত করা হয়, সেখানে পুলিশ যেটুকু ব্যবস্থা নেওয়ার নিয়েছে।